গরুর মাংস ভুনা বাঙালিদের একটি কমন রেসিপি। তবে অনেকের রান্নাই ভালোভাবে সিদ্ধ হতে চায় না, আবার অনেকের অনেক সময় স্বাদটাও ভালো আসে না। প্রত্যেকের রান্নাঘরে থাকে এমন কিছু কমন মশলা দিয়ে আজকে আমি মাংসের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে মাংস ভুনা। তা মাংস ভুনা করার জন্য এখানে এক কেজির হয়তো একটু বেশি কম হবে না আর কি মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে এরকমটা সাইজ করে নিলাম। তো মাংসগুলো রান্না করার জন্য আমি আগে হচ্ছে একটা স্পেশাল মশলা বানাবো। এই মশলাটার জন্যই বলতে পারি যে মাংসটা কিন্তু খুবই একটা টেস্টি হবে আর এবং কালারটাও কিন্তু একটু অন্যরকম আসবে। আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছুকে এখানে কিন্তু ভেজে একটা ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়ার পরে এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দেড়শো গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আর তেল হয়তো বা একশো একশো বিশ গ্রামের মতো হবে এরকম। তো এরপরে দিলাম পেঁয়াজ বাটা দুই চামচ, আর দেড় চামচের মতো রসুন বাটা, দেড় চামচের মতো আদা বাটা। এটাকে একটু মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিই। আর পেঁয়াজটা কিন্তু আমি একদম বেশি ভাজা ভাজা করিনি, হালকা একটু ব্রাউন কালার হয়েছে, তার ভিতরেই মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এবার আমার মশলাটা কিন্তু কষানো শেষ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি আমি যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছি সেইটার তিন ভাগের দুই ভাগ দিয়েছি, এক ভাগ কিন্তু রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমি এলাচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, সেটা কেন দিয়েছি আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করতেছি। মরিচের গুঁড়ো দিয়েছি আমি এখানে দেড় কাপ, হলুদও দিয়েছি দেড় চামচ, এবং হলুদ দিয়েছি এক চামচ দেড় চামচের মতো। মরিচটা আপনারা হচ্ছে যে যেমন করে খান ওই রকমটাই দিতে পারেন। লবণ দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে দিলাম হচ্ছে শুকনো মরিচ চারটা। আর যতক্ষণ পর্যন্ত তেলটা এভাবে চলে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মাংস ভুনা করার প্রথম প্রসেসেই হচ্ছে কিন্তু মশলা কষানোটা। মশলাটা আপনারা যত সুন্দরভাবে ভালোভাবে কষাবেন মাংসটার স্বাদটা কিন্তু ততই ভালো আসবে। এবার মাংসগুলোকে দিয়ে মশলাগুলোর সাথে আবার কষিয়ে নেব। আর এই মাংসগুলো যখন একটু তাপ পেতে থাকবে আস্তে আস্তে করে কিন্তু একটু পানি বের হবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পানিটা আমি আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, কারণ দেখেন কি পরিমাণ পানি বের হয়েছে। এখানে কোনো পানি অ্যাড করতে হবে না, এটা দিয়েই খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো অলরেডি কিন্তু মাংস প্রায় কষানো কিন্তু শেষ হয়ে গেছে, পানিগুলো সবগুলো পানি টেনে গেছে। এবার আমি এটাকে নেড়ে চেড়ে এটা গরম পানি দিয়ে দিব মাংস পরিপূর্ণ রান্নার জন্য। এখানে কিন্তু কোনো রকম কোনো ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, এখানে সম্পূর্ণ গরম পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেহেতু গরম পানি দিয়েছি সেক্ষেত্রে কিন্তু পানিটা দেওয়ার সাথে সাথে মাংসগুলোও কিন্তু একই তাপে কিন্তু ফুটতেছিল। আর এখানে ঠান্ডা পানি দিলে মাংসটা কিন্তু বেশি হার্ডলি থাকে, মানে সেদ্ধ কিন্তু কম, সেদ্ধ হতে সময় লাগে আর কি। গরম পানি দিলে সময়টা একটু কম লাগে। তো আমি এর মাঝখানে একটু মাংসটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর মাংস রান্নায় যদি মশলা সব কিছু একদম পরিপূর্ণ ঠিকভাবে হয়, সেক্ষেত্রে স্বাদের কিন্তু কোনো কমতি থাকে না। গরুর মাংস কিন্তু আমরা বাঙালিরা সবাই পছন্দ করি কম বেশি। এরপরে এখানে দিয়ে দেবো যে তিনে ভাগের এক ভাগের মতো মশলা যেটা ছিল, ওই মশলাটা আমি এই মাংসের সাথে অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ওই মাংসটা মশলাটা দিতে হবে আপনার মাংসটা একদম যখন হয়ে যাবে, হয়তো একটু বাকি আছে, আর পাঁচ থেকে সাত মিনিট জাল করলেই হয়ে যাবে, সেই মুহূর্তে এই বাকি মশলাটা দিতে হবে। আস্তে আস্তে করে কিন্তু মাংসের কালারটা আরও পরিবর্তন আসবে। আর এই মাংসটা দেখলে এমন কেউ নাই যে তার খেতে না ইচ্ছা করবে। এটা দেখতেও যেমন যেমন সুন্দর, খেতেও অতটাই সুস্বাদু লাগে। তো আমার কিন্তু এই যে হয়ে গেল কিন্তু পরিপূর্ণ একদম মাংস রান্না করা একদম পরিপূর্ণই হয়ে গেছে। আপনারা যদি সব কিছু একদম এ টু জেড ফলো করেন, সেক্ষেত্রে আপনাদের রান্নাটাও একদম পারফেক্টলি হয়ে যাবে। আর যদি আপনারা এভাবে মাংস রান্না করেন, সবাই কিন্তু আপনার রান্নার ভক্ত হয়ে যাবে, তো সবার প্রশংসাও পাবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি উঠানের হয়তো দুই মিনিট আগে টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। টেস্টি সল্ট কিন্তু একটা মানে অন্যরকম একটা স্বাদ আসে যে কোনো মাংসে বা হচ্ছে মাছে দিলে। তো আমি হালকা করে অল্প একটু করে টেস্টি সল্ট দিয়ে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা দেখতে পাচ্ছেন আবার কিন্তু একদম পরিপূর্ণ কালারটাই চলে আসছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব পরিবেশনের জন্য। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ, আর এবং আপনারা হচ্ছে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। যারা আমার পেজটি এখনও লাইক ফলো করেননি অবশ্যই অবশ্যই লাইক ফলো করে দিবেন, তাহলে প্রতিনিয়ত নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।